আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্যবহুল ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগতম। আর আজকে সার্কুলার হচ্ছে আপনার একটি প্রাইভেট প্রতিষ্ঠান, যেটা হচ্ছে আকিজ বিড়ি ফ্যাক্টরি। বিড়ি শুনে অনেকে হাসে, বাট প্রতিষ্ঠান অনেক স্বনামধন্য, অনেকটা রেপিউটেড, এটা নিয়ে হাসার কিছু নাই আপনার। তো এখানে নিয়োগ প্রত্যেক বছরই সাধারণত আকিজের নিয়োগ আসে। আকিজের একটা বিষয় খুবই খুবই বাজে, তারা এক স্ট্রিক্টলি বলে নেয়, এসব প্রতিষ্ঠান ঢুকলে আপনার চাকরি পড়াশোনা করতে পারবেন না, তারা ডিসকারেজ করে। ওকে, তার মানে এখানে রিকোয়ারমেন্ট অনেক হাই থাকে, বেতন অতটা বেশি না, বাট আদার অনেক ফ্যাসিলিটিস আছে আপনার, বেতন কিন্তু খুবই কম। ওকে, এখানে যেমন প্রথম যে দুটো পদ আছে, যেমন হিসাব রক্ষণ কর্মকর্তা, যাতে কোনো অপশন নেই তারা দেখতে পারেন। ওকে, এখানে হিসাব কর্মকর্তা, ফ্যাক্টরিতে আপনাকে ডাইরেক্ট কাজ করতে হবে। এখানে বিজ্ঞানের হিসাব বিজ্ঞানের স্নাতক চাচ্ছে, চিন্তা করেন, মানে স্নাতক কোথাও মাস্টার্স চাচ্ছে, যে কোনো আর্থিক প্রতিষ্ঠানে কমপক্ষে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। বেতন 20,000 টাকা, তার মানে এখানে অনেকটা লেবারের মতো খাটায় বলতে পারেন। যাতে কোনো চাকরি না, এটা ভালো একটা অপশন হতে পারে। শেড সুপারভাইজার ফ্যাক্টরি ন্যূনতম HSC pass, মাসিক বেতন 15,000 টাকা। এখানে আবার একটা উচ্চতা যাচ্ছে। এখানে বাকি যে ফ্যাসিলিটিসগুলো গভর্নমেন্ট থেকে দেওয়া হয়, পেনশন ছাড়া সবই পাবেন। দেখেন প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা। আকিজের দেখা গেল যে আপনার চিকিৎসা ভাতাটা কারণ নিজ প্রতিষ্ঠান আছে, সেখানে চিকিৎসাটা ব্যবস্থা আছে, আপনার প্রদান যে কোনো প্রতিষ্ঠানে করতে পারে। প্রতিষ্ঠান যথেষ্ট ভালো, বেতনটা কম, তারপরও আপনার বলতে পারেন যে আপনার বেকার থাকা থেকে যথেষ্ট ভালো। যাদের চাকরি না তারা দেখতে পারেন। ওকে, এই নিয়ে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, খুব সহজে তারা সাধারণত রিক্রুটমেন্ট প্রসেসটা খুবই সিম্পল। আপনার একটা পরীক্ষা নিবে অবশ্যই, যদি ক্যান্ডিডেট বেশি থাকে কম থাকলে ভাইভা থেকে কল করে, মূলত একটা ইজি ক্যাটাগরির প্রশ্ন তারা করে, খুব দ্রুত পরীক্ষা হয়, রিক্রুটমেন্টটা খুব দ্রুত হয়ে যায়। এখানে 9 তারিখের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। আর তাদের একটা ওয়েবসাইট আছে, লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে আপনি ওয়েবসাইটে যাবেন, সেখান থেকে আপনি আবেদন করতে পারবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আস্ক করবেন, আমি বেটার সলিউশন দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।